আইনের মতো একটা শিল্পপতি এই মিলে থিরা পাঞ্জাবি পরে টেনশন আঙ্গরে এলাওয়াইনা আপডেট হইলেন না। আইনে তো দুই হাজার পঁচিশ সালে মানডাই মেরে দিছুন।
আমার এই বিশ বছরের অভিজ্ঞতায় তোর মতো স্যার কাস্টমার আর আমি একটা পাইছি না।
এই ভিক্ষা টেহা লাগিয়া হয়ে যে রাস্তাতে লোকজন ধরে লে ফরস, এ যারা সুদে টেহা লাগা ওরাও তো এরকম চাপ দেয় না, বাড়িতে লোকজন দিয়ে ধরে আনে না। না চাকরি বাকরি ছাইরা দিয়া তগর দিলে ঢুকিয়া ফেরো লাগবো, বুঝতে পারছি।
হ হ তুই বালা সিদ্ধান্ত নিছস। বেতন কয়টা নিবি কষে দিহি?
আদি তাড়াতাড়ি যায়, উস্তাদে দূর রাগ করবো, এবে আঙ্গুর দেরি হয়ে গেছে গা।
তোর বেলা কম নাই নাই দুইটা যেন যা ওই তোর আর মন না, প্রতিদিনই দেরি হয়ে আয় আইব বেলা হইরা টেহা বেলা তোর কম নিত না, বেতন তো ঠিকই নিবো, টেহা বেলা কামাই আর তো বেলা কয় টেহা, বেতনের বেলা বেশি দেরি লইব তাহে জয় টেহা না কামাই হরে ওর সে বেতন বেশি। আজ আয়োগ বেলটা কি এলাও আছে, কোন সময় আইবো কোন সময় সাইডে যাইবো, আজ আর আইলে নিশ্চিত ঠেলাটা খাইছে।
উস্তাদ উস্তাদ আপনি কি কামটা করছুন? আই আইনের মতো একটা শিল্পপতি এই মিলে থিরা পাঞ্জাবি পরে, এই মিলে এই পোশাক করে টেনশন আঙ্গরে এলাওয়াইনা আপডেট হইলেন না। আইনে তো দুই হাজার পঁচিশ সালে মানডাই মেরে দিছুন, আইনে তো এই উনিশশো ছোট কালের মধ্যেই বইরে আছুন। হ্যাঁ, এদি এই মিলে থিরা পরা পোশাক পিন্ধা কেউ আয় দেখুন আঙ্গরে দেখুন দেখুন আমরা কত উন্নতি হয়েছি। হ্যাঁ, আমরা তো শিষ্য।
আরে আমার ফাফল লইছস, আমার রাগের ফুস কমাই আরতাছস না, এখন বাড়ি কে এলি? তোর কি বউ এলাই আছে আর মাসে কি বউ নাই? আমার তো তিনটা বউ, আমি তো দেরি আই না।
ও তো আমরা খয়রাতি ডট কম বিজনেস খুলছি, আরে জলদি করে এই পোশাকটা পাল্টান, মাইসে কি করবে এই পোশাক দেখলে?
আজ তো বিজনেস লইয়া ডট কম ডট কম লইয়া আর পোশাক পাতি লইয়া পশ্চিম পাড়া যায় পাঁচ মাসে বেতন পাস না, বলে কি তুই লানো লাগবো, বলে কথা তোর খেলা আছে।
তাহলে উস্তাদ আঙ্গুর প্রতি আশীর্বাদ রাখেন, আমরা দুজন গেলাম, ওই পাঁচ মাসে যে বেতন আটকা ওইটা ঠিকঠাক মতন তুলে লইতাছি।
যা যা তাড়াতাড়ি যা, সবাই টেহাটা তুলে লইয়া তারপর অফিস আইবি, একটা টেহা তো বাত না তাহে।
ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা।
হেই, এগুলো কি গান কর তুই? তো দাদা পুরানো অভ্যাস কিছু সারা পাইছস না, আবার যারা দম মেরা উস্তাদ রে হাত মারস ধমক মারস খাওয়ালে এগুলো কইস্তার। এই খারাপ
হেই কারা তোরা, কথা নাই বার্তা নাই, রাস্তার মধ্যে ডাক মারা খাড়া করে হেলাস।
শুনছস গপ্পটা? আমরা হলো কারা কি কই?
আমরা কেরা মানে পাঁচটা মাস ধরে তোর বাড়িতে যে ঘুর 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 পারতাছি। হ্যাঁ, টিয়া ভাই টিয়া দের তো খবর নাই কিয়া।
হেই কি টিয়া, কিছু খাস টাস নাই?
শুনছ স্যার গপ্পটা কি টিয়া বলে পাঁচটা মাস ধরে টিয়া দেও না খবর নাই, কি টিয়া বলে। খারাপ উস্তাদ রে ফোন দিতাছি। উস্তাদ হ্যাঁ ওই যে পাইছি পাঁচ মাস ধরে টিয়া দেও না কথা, টিয়া তো দেনা, আজকে পাই আসছি। ওরে ধরে লই যাম গা। তো এটা আগে কইলে ওর লগে এত কথা কর সময় আছে, ধর দি ধর। উস্তাদ এই যে বাপি।
হাই হাই তুই ডাঙ্গর কামড় রাখছস, তুই পাইছসটা কি? হ্যাঁ তোর বাড়িতে প্রতি মাসে মাসে তুই লোক পাড়াই এই খরচপাতি কারা দেয়? হ্যাঁ তোর টেহা দিবি, তুই পাইছসটা কি? হ্যাঁ তুই আঙ্গর হক আঙ্গরে দিবি, তুই দেশটা করে আঙ্গর টেহা তোর পকেটে থাকবো কেন গা? আমার এই বিশ বছরের অভিজ্ঞতায় তোর মতো স্যার কাস্টমার আর আমি একটা পাইছি না।
আমার জানা মতে কি টিয়া হাওলাতে নিছি না, আর আমার কি টিয়াটা ফাইন। পাঁচ মাস পরে আমি হাঁটতে আইলাম, গাড়িতে নাইমা তো বাড়িতে যায় পাইলাম না, পথতে যে ধরে লয়ে বললো, কারণটা কি?
কি আর কারণটা শোনার চাস? পাঁচ মাসে খয়রাতি টিয়া যে বাদ দে, ওইটা দিব কারা? আমার টিয়া যদি পকড় করতে চাস টিয়া কি দেওয়ার লাগবে না?
উস্তাদ ইহুদা মিছা কথা কইতাছে, আমরা টেহা পাই যে এর লাগে বলাই তা হে, ওহন যে আমরা ধরে আসছি এর লাগে কইতাছে আমি ডাহা তাহি।
তুই কি মনে করছস? তুই লয় থেকে ফলাই থেকে আঙ্গ টিয়া মাইরে খাইবি।
তুই যদি সত্তর হাত মাটি নিচে থাস আঙ্গুর উস্তাদ চিরুনি তল্লাশি দিয়া তোর বাইক করে লইব, তোর সাথে বড় বড় বেড়া এনে টিয়া দিয়া দা নাকি উস্তাদ?
না তগরটাই ঠিক আছে। এই যে বড় বড় যারা ব্যবসা করে ওরা কি এলে গেল তগর দলে আয় না। তগর যে পাওয়ারটা এই ভিক্ষা টেহা লাগিয়া হয়ে যে রাস্তাতে লোকজন ধরে লিয়ে ফরস, এ যারা সুদে টেহা লাগা ওরাও তো এরকম চাপ দেয় না, বাড়িতে লোকজন দিয়ে ধরে আনে না। না চাকরি বাকরি ছাইরা দিয়া তগর দলে ঢুকিয়া ফের লাগবো, বুঝতে পারছি।
হ হ তুই বালা সিদ্ধান্ত নিছস, বেতন কয়টা নিবি কষে দিহি।
উস্তাদ এর আঙ্গুর টিমে লই লই একজন তো শর্ট আছে, ওরা লই লইলে ভালো হইব, ওর তো পিন্দা কত ভালো আছে। আর আমরা মনে করেন যে মাইটের খাই, তার বদলে মনে করেন যে ওরা লয়ে গেলাম, ওর দিকে ডরাইলো টরাইলো, মনে করেন যে বেতন টেতন বাজ না থাকলো না, টিয়া টোয়া দিয়া দিব। অন্যান্য কোনটা কোন
লে লো লে লো।
এই হয়ে রে গোষ্ঠীরা, তোরা কেমন ফাজলামি শুরু করছস?
তুই আঙ্গুরে ফইর কইলি এ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এই ব্যবসাটাতে ধরে রাখছি, এটা আর কোনো লোক আছে এই ব্যবসাটা ধরে রাখবো? আমরা এটা বর্তমানে কি নাম দিছি তুই জানাস? হ্যাঁ, খয়রাতি বিজনেস ডট কম। আমরা এই ব্যবসাটারে জাতীয় পরিচয়ে পরিচিত করবাম। আর ওই ব্যবসার এটা আঙ্গুর উস্তাদ আছে, উস্তাদ রে চেয়ারম্যান মানে উস্তাদ খয়রাতি ডট কম এর চেয়ারম্যান থাকবো। এ বর্তমানে তুই একটা হইরে তো তুই হারিকেল দলে খুঁজে পেতি না, বর্তমানে যেটি দেখতে যাস ব্যক্তি খয়রাতি ডট কম এর সদস্য।
যাই হোক বাঙ্গা টেহা পয়সাও নাই, এই যে তিনটা দুইটি আছে, তোর কেউ ঠকাইলাম না। ধর আর দোয়া হরি সারা জীবন যত তারা ভিক্ষা হয়ে খায় পাস।
আমি পারি না আর পারি না।
তাহলে বাপদাদার আমার ব্যবসাটা ধরে রাখতো।
এই খারাপ কয় টিয়া দিছ শোন, তোরটা টিয়া বা পাঁচ মাসে, তুই এনে দিছ ছয় টিয়া, তুই তো ছয় মিনিটের টিয়াটাও দিছস না, তুই পাঁচ মাসের টিয়া না দিয়া তুই এনে ছয় টিয়া কোন আক করলে দিলি?
দেখ মেলা হামদেরা কিন্তু তোর বাপটা দেখতাছি, আমার শরীরের মধ্যে কিন্তু আর নিন্নি আর আগুটটা পড়তাছে। তোরা কি আর আমার পাঁচ মাসের টিয়া পাস? টিয়া কি আমার বাড়িতে কামাই রাখছস? আমার তো কোনো টিয়া টোয়া নাই, যেটি দিছি ওটি নিয়ে খুশি থাক।
উস্তাদ পাঁচ পাঁচ হাজার টাকা তো একবারে বাজে পড়ছে, এর লাগে দেবার হইতেছে না।
আমি দিবার হইতেছে না কে? দিবার হইতেছে না কে? আমার তো সবই আছে, বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, তাহলে দেয় না কে?
তাহলে ক তগর হিসাবে পাঁচ মাসে কয়টি হয়েছে? ছয়টিয়া কি তগর হয়েছে না?
পাঁচ মাসে তাহলে তো পাঁচ লাখ কি হ, যা তুই তিন লাখ দিয়া দিস.
এতে আঙ্গুর উস্তাদ খুব খুশি আছে, তুই তিন লাখ যদি দিয়া দেস তাহলে এবারের মতো তুই বাচ্চা যাইবি।
হ্যাঁ।
দেখ আগে কিন্তু তুই নিনি রাগ করছিল, ওখানে একবার ডাইরেক্ট রাগ উঠে পড়ছে, তগর টিয়া কেউ হারাই দিয়া দিয়া।
উস্তাদ কয়েকদিন আগে একজন এমনি করে চাপ দিয়ে দেয়া তিন মাস যে হাসপাতাল আছিলাম, এটা কি মন নাই?
ঠিক আছে, তাহলে সামনে মাসে হালকাতা হালকাতার কাঠ পাড়ায় দেরে বাড়ি। আর হন, আরে এর মেরে টেটো বাজাস না, তুই জানস আমার রাগ সম্বন্ধে, তুই জানস আমার একবার রাগ উঠে গেলে আমি কিছু থই না, বুঝছস? তখন হাত তুললাম না, হাতটা তুললে তো খারাপ দেখা যা।
তোর মেরে অন্য কোনো গেত না, তো তাই হারছে না, আড্ডি গুড্ডি তো আনে ভেঙে হারবো।
দাঁতারে যাই গিয়া।